যখন কাড়াগুলো লড়াই হয়েছে, যারা মানে লড়াই প্রেমী মানুষ তারা লড়াইটা দেখেছে। আর দেখুন যারা মানে কিছু কিছু জায়গায় দূর দূরান্ত বসে, তারা কি কাড়া লড়াই দেখতে পাবে? যারা কাড়া এই রোদে প্রখর রোদে যা বসে আছে তাদের নিশ্চয়ই কাড়া লড়াই দেখতে পেয়েছে, পালান দিল
যাই হোক, এক নম্বর কাড়ার মোটামুটি লড়াই দুই এক মিনিটও দেখেছে।
না। মোটামুটি তিন চার মিনিট মতন, তিন চার মিনিট মতন ছিল হলো।
হ্যাঁ হ্যাঁ
তো গৌতমবাবুর কাড়াটা যেমন গায়ে মৌসুম ছিল, আজকে সর্বপ্রথম মৌসুমটা ছিল না। কিছু ব্যক্তি আছে সে বয়স্ক লোকদের কাড়া যায় পরাজয় জয় হোক, হ্যাঁ বিদ্রুপ করে, ওই বিদ্রুপ করাটা উচিত নয়। মানে পশুর জিনিস লাগাতে গেলে একটা জয় এবং একটা পরাজয় হবে কি, তো মানুষের মানুষের সম্পর্কটা ঠিক রাখতে হবে। নাই পালি আমি যদি কাড়াটা মোটর সাইকেল চাপিয়ে যাই, হলো কাড়াটা আমার পেছনে পেছনে কিন্তু মোটর সাইকেলের পেছনে পেছনে ধরে চলে যাবে। এই কাড়াটাই মানে ওই একান্ন হাজারই থাকবে, তবে চ্যালেঞ্জের কাড়া থাকবে।
হ্যাঁ
তবে আশা রাখছি যেটা পুরুলিয়া জেলায় কোনোদিন হয় নাই, কোনোদিন কোনো আসর হয় নাই, সেটাই পরবর্তীকালে এগারোই অগ্রহায়ণ হবে।
হুম যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আজকে বারোই মাঘ আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত চাঁদড়া গ্রামে। তো সুবোধবাবুর মেলায় আজকে লড়াই একটি তো পেরিয়ে গেল। এখানে কোন কোন কাড়া জয়ী হয়েছে বা কোন কোন কাড়া পরাজয় হয়েছে, আমাদের এক নম্বর কাড়ার খেলা কিরকম ভাবে দর্শকরা উপভোগ করেছে, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
যাক, আপনি তো আজকে মেলায় এসেছিলেন কাড়াই নিয়ে।
হ্যাঁ, নিয়ে আসছিলাম।
আচ্ছা, তো যাক, আপনার কাড়া কত নম্বরে ছিল?
চার নম্বরে জোড় ছিল, পনেরো হাজার টাকা।
চার নম্বর। তাতে প্রাইস কত ছিল? পনেরো হাজার। আজকে এখানে খেলা শুরু মোটামুটি শেষ দিকে চলে গেছে এই বটে।
ও মোটামুটি শেষের দিকে।
তো আজকে এখানে আপনার কাড়ার খেলা মানে পেরে গেল।
হ্যাঁ, পেরে গেলে মাত্র।
আচ্ছা, তো এখানে ফলাফল কিরকম হলো?
ফলাফল মানে আমার কাড়াটা জয় লাভ করেছে, কমিটির কাড়াকে পরাজিত করেছে।
আচ্ছা আচ্ছা, কমিটির পক্ষ থেকে কোন মালিকের সাথে হয়েছিল?
কি নামে লড়েছিল আমি জানি নাই, খাতায় কলমে। কাড়াটার মালিক হচ্ছেন সুদর্শন মাহাতো, হলুদবনি, বন্ধন থানা।
আচ্ছা আচ্ছা, বান্দোয়ান থানার বটে কাড়াটা।
হ্যাঁ
তো যাক, ওইটা কমিটির পক্ষ থেকে খেলেছে।
হ্যাঁ খেলেছে, বিগত দু বছর আগে এই গ্রামেরই কাড়া ছিল,
আচ্ছা, তাহলে আজকে আপনার কাড়া জয়ী হয়েছে।
জয় হয়েছে।
আমাদের দর্শকরা আজকে এক নম্বর কাড়ার খেলায় কিরকম উপভোগ করেছে আনন্দ?
আনন্দ মানে দেখুন, কাড়াটা গৌতম কুমারের কাড়াটা লড়েছে, হুম লড়লেও মানে কাড়াটার জনপথে আমরা আশা রাখা আশা আকাঙ্ক্ষা করেছিলাম গৌতম ভাইয়ের কাড়াটার উপর, হলো যে যাই হোক কাড়াটা দু বছর সেরকম লড়ে নাই। দু বছর গায়েও মতিলালবাবুর সাথে জোড়া হয়েছিল, হলো গায়ে কাড়াটা যে অনুপাতে ফুর্তি লাগছিল, এইখানে সেরকম মানে কাড়াটা ফুর্তি নেই।
হুম, তার কোনো কারণবশত দেখুন মানে সম্পূর্ণভাবে কাড়ার তো সব দিন এক মৌসুম থাকে না। যেমন আমার কাড়াটা গ্রামে পরাজিত করেছিল, পরাজয় হয়েছিল, কিন্তু আজকে গ্রামে যেমন লড়েছিল তার চাইতে আমার চোখে তার চাইতে বহু গুণ গতি বেগে লাগছে, গতি বেগে লাগছে।
বেশি লেগেছে। আজকে তো আজকে তো আমাদের দর্শকরা সম্পূর্ণ নাম করছে যে আজকের খেলার মধ্যে সবলে টপের খেলা হলে চার নম্বর কাড়ার খেলা। কারণ চার নম্বর কাড়ার খেলা আপনার কাড়া তো প্রথমে মানে সকালেই বলেছিলেন যে যেভাবে আমার কাড়ার আজকে মৌসুম বোঝা যাচ্ছে তাতে গ্রামে যা ছিল তার থেকেও দ্বিগুণ বুঝতে পারছি।
হ্যাঁ, আজকে
এটা অবশ্য সকালের আপডেটটা বলেছিলেন।
হুম
তো আজকে যাক জয়ী হওয়ার পর আজকে কিরকম মনের মধ্যে আনন্দ আছে?
আনন্দ মানে দেখুন, একটা কাড়া রসিক বা প্রেমিকের যেমন অনুভূতি হয়, তেমন কাড়াটা আমার আসরের পরে কাড়াটা মানে খোলার মানে রসিক পাওয়া যাচ্ছে না। রসিক পাওয়া যাচ্ছে না এই কারণে কাড়াটা গ্রামে পরাজয় স্বীকার করে উয়ার কিন্তু মনের জোরেও পরাজয়টা স্বীকার মানে মনে পরাজয়টা আশা করছি আজকে লড়াই দেখে কাড়াটা ও মানিয়ে নিতে পারে না যে আমি পরাজয় স্বীকার করব, কেননা তারপর থেকে আমার রসিক বা বাগালগুলাকে প্রচণ্ড মানে তারপরের দিনে দু চার দিন পরেই খোলাখুলি করেছিলি আমরা, কিন্তু মানে ও মানে যা অচেনা লোকের কানের আওয়াজ শোনা বা দেখতে পেলে কাড়াটা প্রচণ্ড মানে গতিবেগে তাড়তে যেত লোকগুলাকে, মৌসুম প্রচণ্ড মৌসুম।
হুম হুম মানে মৌসুম নিয়ে নিতে
কিন্তু আমি দেখলাম যে যদি কাড়া রাখিয়ে কোনো দুর্ঘটনা ঘটে যায় বুঝলো, তাহলে কিন্তু অসুবিধার মাধ্যমে আমাকেও সম্মুখীন হতে হবে। তার জন্য আমি তখন স্বীকার করি যে কাড়াটা যতটুকু যতটুকু পারব আমি নিজেই খোলা খোসা করব। আর কাঞ্চন ভাই আমার যদিও থাকে মানে কাড়ার সাথে, তো ও মাঝখানে বাইরে দেখুন সবারই তো একটা কাজকর্মের ব্যাপার থাকে, ওনাকেও উড়িষ্যা যেতে হয়েছিল, উনি মানে ভাই উড়িষ্যা গিয়েছিল, বাবলু ভাই উড়িষ্যা চলে গিয়েছিলো, তার জন্যে তখন আমার একার হাতে ছিল কাড়াটা।
অবশ্যই।
তবে জাস্ট কাড়াটাকে আমি মানে গায়ে যেটা তৈয়ার করেছিলি হয়তো সে অনুপাতে খাবার না দিয়ে অন্য পদ্ধতি আমি কাড়াটার পেছনে মানে যখনই কনফার্ম হয়েছে মানে প্রচণ্ড মানে আমি খাটিয়েছি কাড়াটার পেছনে।
হুম হুম যে হিসাবে ট্রেনিং ছিল তার থেকে দ্বিগুণ করে দিয়েছিলেন।
হ্যাঁ, মানে ইয়াকে মানে তখন রোডে রোডে তখন আমাদের আকর এলাকায় তো আর মানে যখন ধান জমি লাগা হয়ে যায় তখন মানে ফাঁকা মাঠ পাওয়া যায় না, তখন পিচের উপর কাড়াটাকে দৌড়াতে হয়। তা এইবারে কাড়াটাকে যখনই জমিন কাটা হয়ে গেছে পুরা যেটা একদম বহাল ক্ষেত, বহাল খেতে খেতে যত দূর যেত মানে আমার মানে ক্ষমতা মতো তত দূরে ইয়াকে নিয়ে চলে যেত।
তো মানে এই নিজে না ঘুরতে
হ্যাঁ হ্যাঁ, নিজে না ঘুরলে। আর কাড়াটা তবে আমার একটা মানে খুবই ভালো লাগে, কাড়াটা আমার কথাটা যেটা শুনে তার জন্য আমি কাড়াটা রেখেছি।
যত লেগেছে আমার নাম হাতিরাম কোড়া বুঝলে, যত লেগেছে।
মানে আমি যদি একবার হাঁকাই কাড়াটা, যদি কোনোদিন হয়তো বাগার রাখা নাই পালি, আমি যদি কাড়াটা মোটর সাইকেল চাপিয়ে যাই বুঝলো, কাড়াটা আমার পেছনে পেছনে কিন্তু মোটর সাইকেলের পেছনে পেছনে ধরে চলে যাবে, অন্য কোনো দিকে যাবে না কাড়াটা, এমন
চলে যাবে। নাই নাই।
সেই যেমন মানে শিক্ষাটা একটা বিরাট ব্যাপার।
শিক্ষা দিয়ে আছে। হ্যাঁ, আর আপনাকে বলে দিচ্ছি, আমি যদি যে কোনো আসরে হয়তো গ্রামে একটু মৌসুমটা কম ছিল, আমি মানে সেই জন্যে কাড়াটা আপনাদের ইউটিউবের মাধ্যমে ইউটিউবারদের মাধ্যমে বলেছিলাম, যদি কাড়াটা আমার দেখুন পেলু কাড়া তো গায়ে পরাজয় স্বীকার করেছে, যদি কোনো ব্যক্তি না লাগাতে চায় তাহলে আমি কোনো গ্রামে বড় দিন হলেও একবার টেস্ট, মানে মালিক হিসাবে আমার কর্তব্য আছে, হলো।
ঠিক। আর একবার চান্স নিব, আরেকবার চান্স মিলবে।
কেন আমিও মনে নিতে পারি না যে আমার কাড়াটা এইভাবে লাগবে গায়ে, আর কাড়াটা মানে নিতে পারে না যে আমি পরাজয় স্বীকার করেছি বলে। কেন তারপরে আরও রাগটা বাড়ে গেছিলো, মানে রসিক বা প্রেমিকের প্রতি তোমার মারামারি করছিল। তার জন্য আমি তখনই ইউটিউবের মাধ্যমে বলেছিলি, যদি কেউ তো সুবোধবাবুকে আমি এটাই জন্য আমার মেশা হয়, ওনাকে আমি মানে চির কৃতজ্ঞ থাকবো ওই কারণে উনি অ্যাকসেপ্ট করেছিলেন ওটা, যে মেশা তুমি যখন বলছো যে কাড়াটা একবার দেখবে, হ্যাঁ না, তাহলে আমার আসরে দেখো তবে প্রাইজ কম। তো বলে দেখুন আমি কাড়া লাগাই কিন্তু আমার অনুভূতিটা আলাদা, এক টাকা হলেও মানে প্রাইজ আর এক লাখ টাকা হলেও প্রাইজ।
প্রাইজ এই কাড়ায় আপনার প্রাইজ কত ছিল আড়া গ্রামে?
গ্রামে ছিল একত্রিশ হাজার,
একত্রিশ হাজার টাকা। পরাজয় হওয়ার পরে আপনি পনেরো হাজার টাকায় জোড়া করলেন।
হ্যাঁ পনেরো হাজার টাকায় জোড়া করলাম।
যাই হোক, যে ব্যক্তি আপনার পেলু কাড়াকে জোড় দিয়েছে, এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ আমি তো মানে চিরকৃতজ্ঞ থাকবো। দেখুন দু হাজার ষোলো সাল থেকে আমরা এই প্রয়াসটা চালাইছি কাড়া লড়াইটার ব্যাপারে। সাহেব বান্ধার আড়িয়ে ধরে আমরা মানে কি বলবো মিটিংয়ের পর মিটিং লাগাতার, জালিকাট্টুর সময় যেটা আপনার প্রশাসন একবার ব্যান্ড করে দিতে বসে গেছিলো, তখন সুবোধ মেশা থেকে শুরু করে অজিতবাবুকে আমরা সঙ্গে নিয়ে আদার্স বানেশ্বরবাবু থেকে শুরু করে বড়বাজার থানা অনেক অনেক রসিক, মজিনামডির মধ্যদা থেকে শুরু করে এখানে আপনার ভাদরবাবু থেকে শুরু করে বয়স্ক মানুষ, আমি যথেষ্ট যত রসিক আছে তার থেকে বহু শ্রদ্ধা করি ভাদরবাবু। এই বয়সও তিনি পঁচানব্বই থেকে হয়তো যেমন আছেন মতিলাল বাবু হলো, ওনাদেরকে শ্রদ্ধা করতে কোনো বয়স্ক মানুষ। আর আমরা দেখবেন কিছু ব্যক্তি আছে সে বয়স্ক লোকদের কারা যায় পরাজয় জয় হোক, হ্যাঁ বিদ্রুপ করে, ওই বিদ্রুপ করাটা উচিত নয়।
অবশ্যই
কেন পশু জিনিস লাগাতে গেলে একটা জয় এবং একটা পরাজয় হবে কি, তো মানুষের মানুষের সম্পর্কটা ঠিক রাখতে হবে।
মানুষের সাথে কাকুকে খারাপ বলাটা ঠিক নেই।
হ্যাঁ
তাহলে যাই হোক, আজকে তো আপনার কাড়ায় যে হিসাবে মানে আজকে তো আপনার কাড়ায় যে হিসাবে আমাদের দর্শককে খেলা দেখাচ্ছে, প্রথমে মনে হয়েছিল যে ওই কাড়াটিকে না পারার মতোই মানে ক্ষমতা ছিল আপনার কাড়ার, যে হিসাবে দেখা গেছে যে আসরের মধ্যে একটা পাল্টি মারার নিয়েছে, কিন্তু তারপরেও সেই কাড়া উঠে নিয়ে আর লাগিয়েছে।
হুম বাইরে
তখন কি হয়েছিল মনের মধ্যে আপনার, কি ছিল আবেগ?
দেখুন আমি আপনাকে সকালে একটা বলেছিলাম গৌরাঙ্গদা, যে কাড়াটা আমার মাথা দিলে, যদি আমার কাড়াটা সোজা মুখে মাথা ফরকা ফরকি না হয়ে মাথা দেয়, আমার এই কাড়াটার উপর একটা অগাধ ভরসা আছে যে কাড়াটা মাথা না দিলে হয়তো লাস্ট জীবন পর্যন্ত, মানে গ্রামে যেটা লড়েছিল তেরো মিনিট আমার কাড়াটা হাফ হারিয়েছিল তেরো মিনিটে, আবার আপনার তেরো থেকে পনেরো মিনিট পর্যন্ত ওই এক হাত জিভটা বেরা যাওয়ার পরেও কাড়াটা ঢাড়ান ওকে নাস্তানাবুদ করছিল।
হ্যাঁ, হুম হুম বাহ,
চেষ্টা চরিত্র চালাইছিল কিন্তু পারে না। দেখুন, না পারলে তো পরাজয় স্বীকার করতে হবে। আমি মালিক হিসাবে যদি পরাজয় স্বীকার করেন এটা তো মানে নেওয়া যাবে না। তাও আমার কাঞ্চন ভাই হয়তো খুবই কনিষ্ঠতম রসিক, তিনি কাড়াটা যখন এই কমিটির দিকে আসতেছিল, কাড়াটা অবশ্য আমাদের কমিটির ব্যর্থতা বলুন আর যাই বলুন, কাড়াটা একবার ঢাড়ায় ঘুরান দিয়েছিল আমার, ঘুরে যেমন ঢাড়ান দিয়েছিল ঘুরে যাই করে আবার লাগিয়েছিল।
হুম হুম,
কিন্তু আমি কাঞ্চনকে তারপরে বার্তাটা দিয়েছিলি যে এইভাবে কাড়াটাকে আর কষ্ট দিস না, বুঝলো, যে আমি একত্রিশ হাজার প্রাইজটা লোলাটির মন্টুবাবুর হাতে তুলে দিচ্ছি এবং আমি পরাজয় স্বীকার করেছি। কারা তো পরাজয় স্বীকার করেছে, বুঝলো, আমিও স্বীকার করছি।
তাহলে সেই হিসাবে মানে আপনি স্বীকার করে নিয়েছিলেন।
হ্যাঁ
যাক, এখন আপনার কাড়া তো মোটামুটি আজকে আসরে না জিতে জেনে বাইরে জেনে লাগিয়ে গেল, বাইরে ওইখানে জেনে কতক্ষণ তক লাগার পর জয়ী হয়েছে।
হ্যাঁ, বাইরে এক বাইরেও একবার উল্টান ছিল, বাইরে উল্টার পরে হয়তো মিনিট দুই তিন ছিল,
হ্যাঁ, তারপরে মানে ফয়সলা হয়ে গেল।
হ্যাঁ ফয়সলা হয়নি।
যাই হোক, পরবর্তী খেলা এই কাড়ার আমাদের দর্শকরা মোটামুটি কতদিনের মধ্যে দেখতে পাবে?
পরবর্তী মানে সমতুল্য কাড়া পরের বছর আক্রো আসরে এই কাড়াটা একান্ন হাজারই থাকবে, তবে লেবুলে দেখি লাগাবো আমি, কারণ আমার কাড়াটা তো আর বড় কাড়া লয়, বুঝলো। আপনাদের এক বছর আগেই বলে দিচ্ছি এগারো গ্রাম এই কাড়াটাই মানে ওই একান্ন হাজারই থাকবে। তবে আপনাদের ইউটিউবারকে বলে দিচ্ছি এখনই, বা আমরা কাড়া প্রেমিকদের বলে দিচ্ছি, তখন বলে স্বপন মাহাতো একান্ন বলেছে। আমি কিন্তু এই আজকে হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জের কাড়া থাকবে।
ওপেন চ্যালেঞ্জ নেই এটা। হ্যাঁ,
তবে আশা রাখছি যেটা পুরুলিয়া জেলায় কোনোদিন হয় নাই, কোনোদিন কোনো আসর হয় নাই, সেটাই পরবর্তীকালে এগারোই অঘ্রাণ হবে।
হুম হুম, যাকে বলে। আর আপনার তো আজকে সকালে বলাই ছিল যে নতুন ভাবে আজকে একটা ইতিহাস গড়া হবে, তো যাক সেইটা আজকে কাড়াই আপনার মানে মান সম্মান মোচের জলটা রেখে দিয়েছে।
দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি তো আপনাকে বলেছিলাম যে ও মালিকের দরদটা বুঝিয়েছিল যে মালিকটা কত কষ্ট করেছে আমার জন্য একা, বুঝলো, অন্য মানে রসিক দু তিনজন থাকে, বুঝলো।
হুম হুম,
আজকে আমি ছাড়ে পালা মানে ও কাজের অবশ্য চাপে, নিজের কাজের চাপে চলে গেছিলো, হ্যাঁ, তার জন্য আমি হয়তো কাড়াটা কথা বলতে আমার সাথে পারে না, কিন্তু কাড়াটা আমার কথাটা বুঝতে পারে,
তারা ছেড়ে পালান নিয়েছিল। হুম, যে কি কষ্টের মধ্যে মানে লোকটা আমাকে এখনো পালন করছে।
যা হ্যাঁ পালন করছে। আর আমি তো বলেছি আমারও কর্তব্য আছে একটা, যে পালানছে বলে ইয়াকে আমি হাঁটান দিব এমন না, ইয়াকে লাস্ট একবার আমার দেখতে হবে। অপর গায়ে গায়ে তো হয়তো লাগিয়ে যাবে, কিন্তু অপর গায়ে একবার দেখতে হবে যে কারণ আমার ধরুন এইটা আমি যদি মানে কি বলবো রাগান্বিত হয়ে যদি কাকু বেঁচে দিতাম, তখন কারোর যদি ওর ঘরে যায় তখন আমার মনে কষ্ট হতো, তার জন্য আমি কারোটা
হুম, তার থেকে আজকে মানে যেমন ভাবে আপনি পালন করে রেখেছিলেন আপনাকেও আনন্দ দিল।
হ্যাঁ না আনন্দ। আর এটা হচ্ছে মানে দেখুন এটা হচ্ছে মানে কি বলবো মালিক, আমি মালিক, উনি হচ্ছে মানে ওটা পশু, তাহলে পশু প্রেম আমরা করি বলে দুজনে বুঝাবুঝি হয়ে হলো এই কাজটা হয়।
যাই হোক, দু নম্বর কাড়ার খেলা আজকে কিরকম ভাবে কি হয়েছে ওইটা জানেন?
দু নম্বর কাড়াটা আপনার লাগে না সাধুচরণ মাহাতো জনহরা পালান দিল
যাই হোক, এক নম্বর কাড়ার মোটামুটি লড়াই দু এক মিনিটও দেখেছে।
না, মোটামুটি তিন চার মিনিট মতন, তিন চার মিনিট মতন ছিল হলো।
হ্যাঁ হ্যাঁ
তো গৌতমবাবুর কাড়াটা যেমন গায়ে মৌসুম ছিল, আজকে স্বর্ণপথে মৌসুমটা ছিল না, মানে কিন্তু চার্জ গৌতমবাবুটা অনেক পাইছিল আজ।
হ্যাঁ,
ওটাও মানে যেটা মেসোমশাইয়ের কাড়া ওটাও দাঁড়ান দিয়েছিল, ইও দাঁড়ান দিয়েছিল, ইও চিপ্পার টাইম পাইছিল, হ্যাঁ, কিন্তু কাড়াটা সে অনুপাতে মানে ইয়া খেলতে পারে।
খেলতে পারে নাই। সেরকম মৌসুমে খেলতে গেলে আজকে উনি জয়ী হইতো।
হ্যাঁ, জয়ী হয়ে যেত।
হ্যাঁ, একটা যেরকম ভাবে মানে পাবলিকের যে একটা হাওয়া বইছে।
হ্যাঁ, দেখুন যা যেটা মানে বিপক্ষ কাড়াগুলা কমিটির এগেনস্টে যারা খেলেছে তারা সবাই জয়ী হয়েছে, কমিটি সবগুলাই পরাজিত লাভ মানে পরাজয় স্বীকার করেছে।
হুম, ঠিক।
তো দেখুন কাড়া লোড
যাই হোক, মোটামুটি মেলা আজকে এখানে কিরকম ভাবে পার হলো?
মেলাটা দেখুন, মেলাটা হচ্ছে খুবই ভালো পেরেছে। কাড়া লড়াই মানে যেহেতু মিডিয়াম দর্শক, খুব একটা দর্শকও নয়, যখন কাড়াগুলা লড়াই হয়েছে যারা মানে লড়াই প্রেমী মানুষ তারা লড়াইটা দেখেছে। আর দেখুন যারা মানে কিছু কিছু জায়গায় দূর দূরান্ত বসে তারা কি কাড়া লড়াই দেখতে পাবে?
ঠিক।
যারা কাড়া এই রোদে প্রখর রোদে যা বসে আছে তাদের নিশ্চয়ই কাড়া লড়াই দেখতে পেয়েছে। দর্শকদের আমি এটাই ধন্যবাদ করব, মানে কাড়া লড়াই আমাকে যথেষ্ট সাহায্য করেছে। যে দিদিরা এখানে আজকে কিছু ব্যবসা করতে এসেছিলো তাদেরকেও আমি শ্রদ্ধা করেই বলেছি, বলি দিদি একটু আমার কাড়াটা যদি পেরকা নিয়ে যাবো তাহলে আপনি যদি আগাম একটু সরে যান তাহলে একটু খুবই ভালো। ওনারাও আমাকে সম মানে সহযোগিতা করেছেন। প্লাস যেখানে আমি গেটটা ঢোকাবো ওখানেও অবশ্য কমিটির ভলান্টিয়ারকেও বলা ছিল, ওনারাও মানে আমার কাড়াটা যে গতিবেগে মানে এখান থেকে খুলে দৌড়ে গেছে সেই গতিবেগ অনুপাতেই মানে গেটেও প্রবেশ করেছিল। এটা আমার আনন্দ লাগছে যে কোথাও থমকা।
যাই হোক, যে হিসাবে দাদারা এসেছে সেরকম ভাবে যেমন এরপর ভালোভাবে বাড়ি ফিরে যায়। কি
আমি এটাই আশা আকাঙ্ক্ষা রাখছি সমস্ত রসিক এবং প্রেমিক মানুষকে, আপনারা যেভাবে বাড়ি থেকে বেরোচ্ছেন সেইভাবে আপনারা সুস্থভাবে বাড়ি যাবেন। কেননা আপনাদের বাচ্চা বা আপনার স্ত্রীরা সবাই কিন্তু মুখটা চায় বসে থাকে যে স্বামী বা বাবা কখন ফিরে আসবে। এই জন্যে আমি প্রতিটা কাড়া প্রেমী বা বলেছেন একটাই বার্তা রাখব, আপনারা সুস্থ সুশৃঙ্খলভাবে বাড়ি যাবেন এবং যারা মোটরসাইকেল ড্রাইভ করেন তারা ধীরে সুস্থে বাড়ি যাবেন।
তো যাই হোক, আপনারা এই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে এই দাদার মেলা তো ইনার ধরা বাঁধা বটে একটা আঁকড়ো আসরে এগারোই অগ্রহায়ণ মেলা। তো যাক, আজকে ইনি যে হিসাবে ইনার কাড়াকে পালন করেছিলেন সেই হিসাবে ইনার আর কি মান সম্মানটা রেখে দিয়েছে কাড়াই, তাতে ইনি খুবই আনন্দিত আছে। তো যাক, এই কাড়াই আগামী সালের জন্য একান্ন হাজার টাকা প্রাইজ রাখা হলো, তাতে জোর মানে লেভেল দেখেই হবে, তার মধ্যে সময় বলবে যে কোন মালিককে দেওয়া যাবে। করছি এখন বর্তমানে ইনার কাড়া আজকে লড়াইয়ের পর কীরকম অবস্থা আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে ফুলা মেঘের মতন গেলি ভুলে গো।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে এ এ ফুলে মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারাই এই বুঝে সুঝে।